নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেন ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ বাটা। তো চলুন, আমি কুমড়ো শাক কাটতে যাচ্ছি, তো সেখানে যেয়ে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে কত কুমড়ো গাছ। আমি এবার কুমড়ো পাতা কেটে নেব। তো ডগের থেকে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখুন আমার কুমড়ো পাতা কাটা হয়ে গেছে। এবার রান্নাঘরে যেয়ে চলুন কথা হচ্ছে। তো সবার প্রথমে আমি কুমড়ো পাতাগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে কুচি কুচি করে সব কুমড়ো পাতাগুলো আমি কেটে নেব। এই দেখুন। তো এই দেখুন বন্ধুরা, আমার কুমড়ো পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি কুমড়ো পাতাগুলোকে ধুয়ে নেব। এই দেখুন। তো বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো চিংড়ি মাছটাকে এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেবো ভালো করে। লবণ, হলুদ গুঁড়ো এবার মাখিয়ে নেব। তো তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছের ভেতরে এবার আমি রসুনগুলো দিয়ে দেবো।
আমি কুমড়ো শাকগুলোকে দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো এবার আমি কড়াইটাতে চাপা দিয়ে দেবো কুমড়ো শাকগুলো। তো ভালো করে সেদ্ধ হোক, তারপরে চাপাটা খুলবো। তো বন্ধুরা, আমার কুমড়ো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমি কুমড়ো পাতাটা সেদ্ধ করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে আর রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে। তো এবার আমি বাটবো। তো আর একটু দেবো এতে কালো জিরে। তো চলুন এবার বেটে নিই। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে লাউ পাতা বাটা খেয়েছেন, আরও অনেক অনেক রকম বাটাই খেয়েছেন। তো এইভাবে কুমড়ো পাতা একবার বাটা খেয়ে দেখবেন যে কত সুন্দর সুস্বাদু লাগে। আর আমাদের চারিপাশে অনেক রকম এরকম মানে জিনিস আছে যেইগুলো আমরা এখন আর খাই না, আগেকার ঠাকুমারা হচ্ছে খেত। তো সেইগুলো আপনারা একবার বাড়িতে রান্না করে খেয়ে বা বেটে দেখবেন কত সুন্দর লাগে। তো চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো ভালো করে এটাকে ফিনিশ করে বেটে নেবেন। যত ভালো করে ফিনিশ করে বাটবেন তত খেতে আরও সুস্বাদু হবে।
তো আমার কুমড়ো শাকটা ভালো করে মিহি করে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনারা তো কুমড়ো পাতা বাটাটা দেখলেন। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল, এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুমড়ো পাতা বাটাটা। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তো ভালো করে আবার দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তো ভাজা ভাজা হয়ে গেলেই আমার হয়ে যাবে কুমড়ো বাটা রেডি। তো এই দেখুন, কড়াইতে কিন্তু আর লাগছে না। তো বন্ধুরা, আমার পাতা বাটাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, তাহলে খেতে কত না সুস্বাদু হবে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটাই দেখলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে চলে যেতে পারে। তো আপনারা লাউ পাতা বাটা খেয়েছেন, সবাই ভাবছেন যে কুমড়ো পাতা বাটা কি খাওয়া যায়, কিন্তু বন্ধুরা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।